দেশে প্রচলিত তিনটা শিক্ষা ব্যবস্থা চালু আছে। একটা হলো সাধারণ শিক্ষা তথা জেনারেল শিক্ষা ব্যবস্থা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আরেকটা হলো কওমি মাদ্রাসা তথা সাধারণ জনগণের মাদ্রাসা, সাধারণ মানুষের মাদ্রাসা। এই মাদ্রাসাগুলি যে মানুষটা এক টাকায় মাদ্রাসায় দান করে তারও যেমন এই মাদ্রাসায় অধিকার আছে, এক লক্ষ টাকা যে দান করে তার ওই রকম অধিকার আছে। ঠিক কি ঠিক না আমার ভাইরা? আরেকটা মাদ্রাসা আছে আলিয়া মাদ্রাসা, অনেক জায়গায় এটাকে বলে সরকারি মাদ্রাসা। ঠিক কি ঠিক আমার ভাইরা? ওই মাদ্রাসাগুলির ব্যয়ভার নির্ভর করে সরকার। তাহলে বোঝা গেল ইসলামিক শিক্ষা কেন্দ্রিক দুইটা শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু আছে। একটা হলো কওমি মাদ্রাসা তথা দরকারি মাদ্রাসা, জনগণের মাদ্রাসা। আরেকটা হলো আলিয়া মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। কথা বুঝে আসছে আমার? একটা হলো কওমি মাদ্রাসা, জনগণের মাদ্রাসা, দরকারি মাদ্রাসা। আরেকটা হলো আলিয়া মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। বুঝে আসছে কথা আমার ভাই? আজকে আমি আপনাদের সামনে কওমি মাদ্রাসা কি ও কেন, এটার গোড়াপত্তন কোত্থেকে আসলো, এই সম্পর্কে কিছু কথা আলোচনা করেই আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা আমাকে সময় দিবেন তো ইনশাআল্লাহ? একবার তাকবীর দিয়ে যারা বাইরে আছে ওদেরকে একটু শোনায় দেন, আমরা এখানে বেশ মানুষ উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে মঞ্জুর করে, বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা হলো কওমি মাদ্রাসা, আরেকটা হলো আলিয়া মাদ্রাসা। আমাদের এই উপমহাদেশে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মাধ্যমে দ্বীন ও ঈমানের ইসলামের গোড়াপত্তন ঘটেছে, ঐতিহাসিকগণ যেটা লিখেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের এই অঞ্চলগুলিতে পাক ভারত উপমহাদেশে যেই পরিমাণ মাদ্রাসা মসজিদ রয়েছে, একটা সময় এর চাইতে অনেক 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 বেশি গুণে মাদ্রাসা মসজিদ এই অঞ্চলে ছিল। ঐতিহাসিকগণ লিখেছেন, এই অঞ্চলের যেই স্থলভাগ রয়েছে, এগুলির পাঁচের তিন শতাংশ ছিল মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহের জন্য ওয়াকফকৃত।
ও এনে করার কথা।
বাকি দুই শতাংশ ছিল সাধারণ মানুষের জিম্মায়, সাধারণ মালিকের মানুষের মালিকানায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুধুমাত্র কেবলমাত্র বঙ্গদেশে, বাংলাদেশ, কলিকাতা, আসাম, এই যে যে অঞ্চলটা, এই অঞ্চলের মধ্যে আশি হাজারের উপরে মাদ্রাসা ছিল। সুবহানাল্লাহ কইলেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই উপমহাদেশের মধ্যে ইসলামকে বিজয় করেছেন বারোশো এক খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, নওজোয়ান এক যুবক, বিনা রক্তপাতে এই উপমহাদেশের মধ্যে তিনি ইসলামের পতাকাকে উড্ডীন করেছে। এর ধারাবাহিকতায় এই মাদ্রাসাগুলি, এই মসজিদগুলি এই জনপদগুলিতে বেড়ে উঠেছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুসলমানেরা দিন নিয়ে, ঈমান নিয়ে, ইসলাম নিয়েই তাদের জীবনযাপন করতেছিল। এদেশের সূর্য উঠত আল্লাহু আকবারের ধ্বনিতে, এদেশের সূর্য ডুবত আল্লাহু আকবারের ধ্বনিতে। কিন্তু কালের পরিক্রমায় এই উপমহাদেশের মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের এক স্টিম রোলার চালানো হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটার সূচনা শুরু হয় চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ভাস্কো দাগামার ভারতীয় নৌপথ আবিষ্কারের মাধ্যমে মূলত এই উপমহাদেশে ব্রিটিশ বেনিয়া ইংরেজরা এই উপমহাদেশে আসতে শুরু করে। ষোলোশো খ্রিস্টাব্দে দুইশত আঠারো জন ইংরেজ সদস্য মিলে একটি কোম্পানি গড়ে তুলে, যার নাম দিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই সেই কুখ্যাত কোম্পানি, যেই কুখ্যাত কোম্পানি ছলে বলে কলে কৌশলে একটা সময় এদেশের ক্ষমতার মসনদে জেঁকে বসে। এই সেই নির্লজ্জ কোম্পানি, যেই কোম্পানি এদেশের মানুষের হাত থেকে তাদের স্বর্ণ প্রসবনী ভূমিগুলিকে কেড়ে নিয়ে যায়, এই সেই দুর্ধর্ষ কোম্পানি, যেই কোম্পানি এবং তার অনুসারীরা এদেশের হাজার হাজার মাদ্রাসা মসজিদকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়েছিল, হাজার হাজার কোরআনের কপিকে তারা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল।
মাদ্রাসাগুলি, মসজিদগুলির স্বাধীনতা হরণ করেছিল। মাদ্রাসা এবং মসজিদ, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তিগুলিকে, ওয়াকফিয়া সম্পত্তিগুলিকে বাজেয়াপ্ত ঘোষণা করে নিজেদের করতলে নিয়েছিল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এদের সূচনাটা হয়েছিল ষোলশো খ্রিস্টাব্দের দিকে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশী আম্র কাননে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফরের গাদ্দারি।